আমি যখন এই কাজগুলি করব, তিনটা কাজ করব, ঈমান আনবো, সৎ কাজ করব, সৎ কাজের আদেশ করব, সৎ কাজ থেকে বাধা দিব, তখন আমার উপরে বিভিন্ন ধরনের বিপদ আসবে। আল্লাহ আমাকে পরীক্ষা করবেন। যে যত বড় সৎ লোক তার পরীক্ষা তত বড়, যিনি যত বড় সৎ লোক তার পরীক্ষা তত কঠিন, তত বড়। দুনিয়াতে সবচেয়ে সৎ লোক কারা ছিলেন? দেখি তো বলতে পারেন কিনা? দুনিয়াতে সবচেয়ে সৎ লোক কারা ছিলেন? নবী রাসূল। জাযাকাল্লাহ খায়রাল জাযা, আল্লাহ তাআলা আপনাকে দীর্ঘ খায়াত দান করে। দুনিয়াতে সবচেয়ে সৎ লোক ছিলেন নবীরা, আর দুনিয়াতে সবচেয়ে বিপদগ্রস্ত ছিলেন নবীরা। নবীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই পরিমাণ ইমানি পরীক্ষা নিয়েছেন, এই পরিমাণ ইমানি পরীক্ষা যদি আমাকে আর আপনাকে নেই, আমরা ইমান রাখতে পারবো না, আমরা ইমান হারা হয়ে যাব। নবীদের যে পরীক্ষা দিতে হয়েছে, ক্ষুধার্তের পরীক্ষা, বিভিন্ন বিপদের পরীক্ষা। আমাদের ঘরে যদি বর্তমান সময়ে যদি কারো ঘরে যদি এক বেলা চুলাতে আগুন না জ্বলে, তাহলে দেখা যাবে আমাদের মন মানসিকতা কেমন হয়। আমাদের মন মানসিকতা তো ভিন্ন কথা, আশপাশের পরিবারগুলি আমাদেরকে নিয়ে বিভিন্ন কথা বলতে থাকবে। সমাজ এখন এরকম হয়ে দাঁড়িয়েছে যেন গরিব হওয়াটা, দারিদ্র হওয়াটা একটা একটা অপরাধ, নেগেটিভ দৃষ্টিতে দেখে। এটা কেমন আলামত ভাই? দারিদ্রতা কেউ আল্লাহর কাছ থেকে চেয়ে চেয়ে আনেন নাই, কেউ চায় না আমি দরিদ্র হই, আল্লাহ চেয়েছেন তাকে এভাবে রাখতে, আল্লাহ এভাবে রেখেছেন। কিন্তু আফসোস, এটা কিয়ামতের আলামত। মানুষ এগুলি এখন বলা বলি করে যে এই পরিবারটা তার তিনটা ছেলে, তিনটা ছেলে কাজ করলে তো দশ হাজার টাকা বা ত্রিশ হাজার টাকা মাসে করে, কি করে এরা, কোনো চিন্তা নেই, হ্যাঁ এগুলি কি করে? আরে ভাই, আপনি এগুলি করতেছেন কেন? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করেছেন, তিনি মৃত্যুর পূর্বে লাগাতার তিন দিন তার ঘরের চুলার আগুন জ্বলেনি, ক্ষুধার্ত অবস্থায় তিনি মৃত্যুবরণ করেছেন। আফসোস, আমাদেরকে বর্তমানে এমন কোন গরিব পাওয়া যায়? খুব কম, মনে হয় না পাওয়া যাবে যে তার ঘরে একদিন পুরো লাগাতার একদিন তিন বেলা চুলায় আগুন ধরে নাই, আগুন জ্বলে নাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। তা আমরা দুর্বল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এত ইমানি পরীক্ষা নেন না, এরপরও ইমানি পরীক্ষা দিতে হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলে দিয়েছেন যে তারা কি ভেবেছে তাদেরকে এমনিতেই জান্নাত দিয়ে দেওয়া হবে? আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম।
আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, হে মানব জাতি তোমরা কি ধারণা করেছো, আম হাসিবতুম, হে মানব জাতি তোমরা কি ধারণা করেছো, আন তাদখুলুল জান্নাহ, তোমরা জান্নাতে এমনিতেই প্রবেশ করে যাবে, তোমরা জান্নাতে এমনিতেই চলে যাবে, সহজে চলে যাবে, এটা কি তোমরা ধারণা করেছো? না, বিষয়টা এরকম না। ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম, তোমরা কি ধারণা করেছো তোমরা এমনিতেই জান্নাতে চলে যাবে? অথচ তোমাদের নিকট তোমাদের পূর্ববর্তী জাতিদের দৃষ্টান্ত উপমা তোমাদের নিকট এখনো পৌঁছে নাই। অর্থাৎ তোমাদের পূর্ববর্তী মুসলিম জাতি যেই পরিমাণ ইমানি পরীক্ষা দিতে হয়েছে, যেই পরিমাণ কষ্টের সম্মুখীন হতে হয়েছে, যেই পরিমাণ বিপদের সম্মুখীন হতে হয়েছে ইমানকে টিকিয়ে রাখতে, যেই পরিমাণ তাদের শারীরিক মানসিক নির্যাতনের সম্মুখীন হতে হয়েছে তাদের ইমানকে টিকিয়ে রাখতে, তোমরা কি ভেবেছ তোমরাও এ পরিমাণ ইমানের পরীক্ষার সম্মুখীন না হয়ে জান্নাতে চলে যাবে? সম্ভব না। আল্লাহ বলেন মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ, আল্লাহ বলেন মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ, মাসাতহুমুল বাসা, তাদেরকে স্পর্শ করেছিল দারিদ্রতা। তোমাদের পূর্ববর্তী মুসলিম উম্মাহকে তাদেরকে দারিদ্রতা স্পর্শ করেছিল। ওয়াদ-দাররা, অসচ্ছলতা, দুঃখ দুঃখ কষ্ট দুর্দশা ক্ষুধার্ত তাদেরকে স্পর্শ করেছিল। তোমরা কি ভেবেছ তোমরাও এই জাতীয় ইমানের পরীক্ষা না দেওয়ার পূর্বেই জান্নাতে চলে যাবে? না। এজন্য আমি আর আপনি যদি ইমান নিয়ে দুনিয়া থেকে বিদায় হওয়ার আশা করি, তাহলে আমাকে দুনিয়ার সামান্য কষ্ট ক্লেশ এগুলো আমাকে সহ্য করতে হবে, আমাকে আমার মন ভাঙলে হবে না। আমি যদি ইসলামের পথে চলতে চাই তাহলে বাকি একজন যা করে আমার পক্ষে এগুলো করা সম্ভব হবে না, তখন আমাকে ধৈর্য ধারণ করতে হবে। অন্য একজন যেভাবে চলাচল করে, যেভাবে খরচ করে, আমাকে এভাবে খরচ করলে হবে না। আল্লাহতালা আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করুন। এজন্য আমি যখন ঈমান আনব, সৎ কাজ করব, সৎ কাজের আদেশ করব, অসৎ কাজ থেকে বাধা দিব, তখন আমার উপর বিভিন্ন ধরনের বিপদ আসবে। আল্লাহ আমাকে পরীক্ষা করবেন, দেখি বান্দা এত বিপদের সম্মুখীন হওয়া সত্ত্বেও ইমান ইমানের উপর বহাল থাকে কিনা, সৎ কাজ করতেই থাকে কিনা, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ সে করতেই থাকে কিনা, দেখি কি পরিমাণ সে পরীক্ষা দেয়। যখন আমি আর আপনি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাব, তখন দেখবেন আর পরীক্ষা নিবে না।
তখন আল্লাহ আমার আপনার অন্তর এমন একটা শান্তি অনুপ্রবেশ করিয়ে দিবেন যেটা একমাত্র সেই অনুভব করতে পারে। তখন অন্যান্য অন্যান্য লোকেরা দেখবে আমি আর আপনি অনেক কষ্টে আছি, চুলায় আগুন নেই, পরিবার খুব কষ্টে চলতেছে, কত কষ্ট, কিন্তু আপনি আর আমি আন্তরিকভাবে যে শান্তিটা পাচ্ছি সে কোটি টাকা খরচ করেও এই শান্তিটা পাবে না। এটা মনের একটা শান্তি, এটা আল্লাহ যাকে দিয়েছেন একমাত্র সেই অনুভব করতে পারে, যেটা অনুভব করেছিলেন নবীরা। যদি সেটা অনুভব নাই করতেন তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে পড়েও শান্তি অনুভব করতেন না। উপস্থিত যারা ছিলেন সবাই তো দেখতে পেয়েছেন আগুনে তাকে নিক্ষেপ করা হয়েছে, কিন্তু আগুন কি হয়ে গিয়েছিল? আল্লাহ কি বলেছিলেন আগুন আগুনকে? আল্লাহ বলেছিলেন, হে আগুন তুমি নিভে যাও, তুমি কি করো, নিভে যাও, ঠান্ডা হয়ে যাও। মুফাসসিরগণ বলেন তুমি এরকম ঠান্ডা হয়ে যাও যেন নবী ইব্রাহিম আলাইহিস সালামের জন্য যেটা কোনো অসুবিধা না হয়, শীতকালীন যে ঠান্ডা সেই ঠান্ডা না, বরং আরামদায়ক ঠান্ডা হয়ে যাও। সাথে সাথে আগুন আরামদায়ক ঠান্ডা ঠান্ডা হয়ে যায়, কিন্তু উপস্থিত লোকেরা দেখতেছিল যে আগুন ধাও ধাও করে জ্বলতেছে। এজন্য আমি আর আপনি যদি ওই স্তরে পৌঁছতে পারি তখন আল্লাহ আমরা দ্বারা অনেক আমার আপনাকে অনেক পরীক্ষার সম্মুখীন করবেন। যদি আমি উত্তীর্ণ হয়ে যেতে পারি তাহলে দেখবেন আমি আর আপনার মধ্যে এমন একটা সম্পর্ক হয়ে যাবে যেটা একমাত্র আমি আর আপনি অনুভব করতে পারবো। বাহ্যিকভাবে দেখা যাবে অন্যরা দেখবে আমি আর আপনি অনেক বিপদে জড়িয়ে যাচ্ছি, কিন্তু বাস্তবতা এরকম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককেই ওই চারটা কাজ করার তৌফিক দান করুক এবং আল্লাহ যেন আমাদের জন্য সহজ করে দেন। আল্লাহ যেন আমাদের জন্য সহজ করে দেন, আর আল্লাহ যেন আমাদেরকে এত পরীক্ষা না দেন, কারণ আমরা যদি পরীক্ষার সম্মুখীন হই তাহলে আমরা আমাদের ঈমান টিকিয়ে রাখতে পারবো না। এই চারটা গুণের একটি গুণ হলো সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ করা। এর লাভ কি? সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, এর অনেক ফজিলত। অন্তত এর পাঁচটা ফজিলত কোরআন হাদিসে বর্ণিত হয়েছে। সময় স্বল্পতার কারণে আমি এর মধ্য থেকে একটি ফজিলতের কথা উল্লেখ করছি, দুটি ফজিলতের কথা উল্লেখ করছি। এক নম্বর, মুসলিম শরীফের ছয় হাজার ছয়শত সাতানব্বই নং হাদিস, আল্লাহর রাসূল বলেন, মান দাআ ইলা হুদান কানা লাহু মিনাল আজরি মিসলু উজুরি মান তাবিআহু লা ইয়ানকুসু যালিকা মিন উজুরিহিম শাইআ। আল্লাহর নবী বলেন, যদি কোনো ব্যক্তির দাওয়াতে, যদি কোনো ব্যক্তির কথায় অপর কোনো ব্যক্তি দ্বীনের পথে আসে, তাহলে ওই ব্যক্তিটা মৃত্যু পর্যন্ত যত ভালো কাজ করবে, যার দাওয়াতে ভালো পথে এসেছে সে তার আমল নামে সেই পরিমাণ সওয়াব হবে।
এবং আল্লাহ রাসূল বলেন, ওই ব্যক্তিটার সওয়াবও বিন্দুমাত্র কমানো হবে না। যে আমল করবে তার আমলে বিন্দুমাত্র সওয়াব কমানো হবে না। এর বিপরীতে আল্লাহ রাসূল বলেন, আর যার কারণে অপর কোনো ব্যক্তি কোনো ব্যক্তি কোনো সমাজ খারাপ কাজে লিপ্ত হয়, খারাপ কাজের সন্ধান পায়, তাহলে ওই খারাপ কাজ করে যারা যেই পরিমাণ গুনাহের অধিকারী হবে, যেই খারাপ কাজ করার সুযোগ দিয়েছে বা খারাপ কাজের দিকে আহ্বান করেছে, তারাও সেই পরিমাণ গুনাহ পেতে থাকবে। অতএব আমি আর আপনি যদি দাওয়াত দিতে থাকি, লোকদেরকে দিনের দিকে ডাকতে থাকি, হতে পারে আমি আর আপনি মরে যাব, কিন্তু আমার দাওয়াতে কোনো ব্যক্তি যদি নামাজি হয়, মৃত্যু পর্যন্ত সে যতগুলি নামাজ আদায় করবে এর তার সমপরিমাণ সওয়াব আমি পেতে থাকব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলেন, লাআন ইয়াহদিয়াল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান খায়রুল লাকা মিন আন ইয়াকুনা লাকা মিন হুমরিন নাআমি। দ্বিতীয় আরেকটি গুরুত্বপূর্ণ ফজিলত হলো, কারো কথায় কাউকে কেউ দিনের পথে আসাটা আরবের লাল বর্ণের উটের মালিক হওয়ার চেয়েও উত্তম। অর্থাৎ আরবের লাল বর্ণের উট আল্লাহ রাস্তায় সদকা করলে যেই পরিমাণ সওয়াব পাওয়া যায়, এর চেয়েও অগণিত অসংখ্য সওয়াব পাওয়া যাবে যদি আমার আপনার কথায় কেউ দিনের পথে আসে, কেউ কোনো একটা গুনাহের কাজ ছেড়ে দেয়, ভালো পথে আসে। আল্লাহ রাসূল বলেন আলীকে লক্ষ্য করে, হে আলী, লাআন ইয়াহদিয়াল্লাহু বিকা রাজুলান ওয়াহিদা, একটা দল না, একটা গোষ্ঠী না, একটা পরিবার না, আল্লাহ রাসূল বলেন, হে আলী, তোমার কথায় একজন ব্যক্তি যদি ভালো পথ ভালো পথে আসে, তাহলে তুমি অসংখ্য অগণিত লাল বর্ণের উট আল্লাহ রাস্তায় সদকা করলে যে সওয়াব পাবে, এর চেয়েও বেশি সওয়াব তুমি মৃত্যু পর্যন্ত পেতে থাকবে। অতএব আমরা প্রত্যেকেই যদি এই দায়িত্বটা নেই, তা আমরা প্রত্যেকেই একে অপরকে দাওয়াত দিব। মসজিদে এসে দাওয়াত দিতে হবে বা তাবলিগ করেই দাওয়াত দিতে হবে, তাবলিগে গিয়ে দাওয়াত দিতে হবে, এরকম না। এখানে যে কটা পরিবার রয়েছে, প্রত্যেকটা পরিবারে চারজন পাঁচজন আমরা আছি না সদস্য, প্রত্যেকটা পরিবারে আমরা যুবক রয়েছে। আমরা প্রত্যেকে যদি একে অপরকে দাওয়াত দিই, যুবকদেরকে দাওয়াত দিই, সমবয়স্কদেরকে দাওয়াত দিই, নামাজি বানানোর চেষ্টা করি, ফিকির করি, তাহলে ইনশাআল্লাহ আমরা একসময় দেখতে পাবো আমাদের এই মসজিদ পাঁচ ওয়াক্ত নামাজে ভরপুর হয়ে যাবে। ভাই, মসজিদের সৌন্দর্য মসজিদে কারুকার্য না, মসজিদের সৌন্দর্য হলো মুসল্লি দিয়ে। যে পরিমাণ এখানে আমরা লোক রয়েছে, তারা যে পাঁচ ওয়াক্ত নামাজে আসতাম, অন্তত জুমার নামাজে আসতাম, তাহলে কি মসজিদের মসজিদের জায়গা সংকলন হতো? হতো না। মসজিদের বাড়ানো প্রয়োজন হতো। কিন্তু আফসোস, আমরা মসজিদের সৌন্দর্য কি সেটা আমরা বুঝি না। এজন্য আমাদের প্রত্যেকের যুবক বৃদ্ধ আমাদের প্রত্যেকের একটা দায়িত্ব নেওয়া দরকার যে এলাকার প্রতিটা পরিবারের যুবক ছেলেমেয়েরা তারা যেন নামাজি হয়, তারা যেন মসজিদমুখী হয়। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করুক। দুঃখিত, একটু সময়টা বেশি নেই।